পৃথিবীর সকল মানুষের একটাই প্রার্থনা, সুখ। আর সেই সুখ খুঁজতেই তারা বিসর্জন দেয় সুখের মুখ। সকাল সন্ধ্যা দিন রাত ছুটে চলে অনন্ত পথে, তবুও কি মেলে কখনো সেই কাঙ্ক্ষিত প্রশান্তির মতে? আমার আবার তেমন সুখের প্রয়োজন নেই। যদি সত্যি সুখ চাইতাম বোধহয় জন্ম না নিলেই হতো। কারণ মাতৃগর্ভের নিঃশব্দ স্নেহের চেয়ে এই পৃথিবীতে শান্তিময় স্থান আর নেই। আমার প্রয়োজন শুধু সেই পরিমাণ কষ্ট, যতটুকুতে কষ্টের মাঝেও পাওয়া যায় স্বস্তি। কারণ আমিও চেয়েছিলাম সুখ, পেয়েছি শুধুই দহন। তবু সেই দহনে জেগে ওঠে প্রশান্তির এক আলোক বরণ। হে আমার প্রিয় মানুষ, দিও আমায় কষ্ট, আগে যদি দিতে চাও দিও দূর থেকে অস্পষ্ট। অনেকে কাছে এনে দিয়েছে দহন, দিয়েছে ক্ষয়। তুমি কেবল দূরেই থেকো, তবেই কষ্টও হয়ে উঠবে সহনীয়। আমি জানি কাছে এলে কষ্ট হয় প্রবল, তবু দূরত্বের কষ্ট হয় মধুর কোমল। তাই বলি কাছে ডেকে দিও না আর, কারণ সেই কষ্ট দেই রক্তাক্ত এক হাড়। তাই বলি কাছে ডেকে দিও না আর, কারণ সেই কষ্ট দেই রক্তাক্ত এক হাড়।